মাস। ওরা নিজেরা খাওয়া শিখছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলেও আছে মেয়ে আছে।
কত?
চার মাস।
চার মাস। এটা কত যাচ্ছে? আসসালামু আলাইকুম, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা। আসসালামু আলাইকুম দর্শক, pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আমি রবিউল্লাহ রবি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। পাখির হাটে পাখি বসলেও এখানে বিড়াল, পার্সিয়ান বিড়াল ওঠে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে হাটে কি কি ধরনের পার্সিয়ান বিড়াল উঠেছে, কি নাম, কি কীরকম দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আপনারা যদি আজকে হচ্ছে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বেল বাটনটি অন করে দিবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। সাথে থাকুন, চলুন ভিডিওতে চলে যাই আমরা। আসসালামু আলাইকুম, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা মেল। বয়স কত?
সাত প্লাস।
হ্যাঁ, সাত মাস প্লাস বয়স।
সাত প্লাস।
দাম কত যাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। নাম্বার আছে?
Zero one six two three seven six zero two three five Savar.
Zero one six two three seven six zero two three five. Location Savar. একটু ধরেন সামনে, একটু উঁচু করে ধরেন, লম্বা করে।
লিয়া
পিছনটা পিছনটা একটু, হ্যাঁ পুরো বডিটা দেখেন।
লিয়া।
এটা ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দেখে নেবেন। ভাইয়া এটা একটু সময়, এটা এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কত যাচ্ছেন?
আঠারো হাজার।
বয়স কত?
এটা রানিং।
রানিং। আর বাচ্চাগুলা কিরকম দাম?
বাচ্চাগুলো এটি বারো হাজার টাকা করে, আর দুইটা আছে পড়বো
ছোটগুলা বারো হাজার করে, আর বড় দুইটা
বড় দুইটা নিলে পড়বো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা করে। আর জিনজারগুলা জিনজারগুলা এগুলো তিনটাই, এগুলা বিশ হাজার টাকা পিস।
গুলো বিশ হাজার টাকা পিস। এগুলো দেখতে পাচ্ছেন কোনটা নেই।
আর নিচেরটা নিচেরটা হোয়াইটটা কি মেল? এই হোয়াইটটা মেল?
এটা এটা মেল, এটা পনেরো হাজার টাকা।
মেল। এটা পনেরো হাজার টাকা।
বাচ্চা মেয়ে কত?
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে।
বাচ্চা মেল নিবেন? একটা মেলই আছে বাচ্চা,
মোবাইল নাম্বারটা একটু বলে দেন, আপনার কাছে যোগাযোগ করে যদি কেউ নিতে পারে।
বারো হাজার টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three one six four double one three nine four, location Mirpur এক।
হ্যাঁ, মিরপুর এক। ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন, সুন্দর সুন্দর বিড়াল আছে, সবাই দেখে কালেকশন করতে পারবেন। ফিমেল।
এটা মেল ভাই, বাইক করে দেখাই।
আচ্ছা, বাই করেন বাই করেন বাই করেন বাইর করেন বাইর করেন বের করেন।
আসো ধরো আসো।
খুব সুন্দর একটা বিড়াল, আমারই খুব সুন্দর লাগতেছে, কালারটাও সুন্দর। ভাইয়া এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা এগারো মাস।
মেল। বয়স কত? এগারো মাস। কত যাচ্ছেন এটা?
এটা ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। খুব সুন্দর কালার,
এটা ভাই পিওর ট্রিপল করে বিড়াল, দেখাই এই যে তো এই যে
পিওর ট্রিপল কাটার। হ্যাঁ খুব সুন্দর। দেখি আর কি আছে একটু দেখান।
যাও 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 যাও।
যা পরে করি।
এই আরেকটা আছে, এটা একটু বের করেন।
এটা ভাই ফিমেল,
হ্যাঁ, ফিমেল তো চায় অনেকেই, ফিমেলের চাহিদা বেশি। পার্সিয়ান, হ্যাঁ হ্যাঁ। এইটা এটা এটার বয়স কত?
এটা ভাই নয় মাস।
নয় মাস। ফিমেল, ফিমেল।
জি,
একটু উঁচু করে ধরেন, হ্যাঁ খুব সুন্দর। এটা কত যাচ্ছেন?
এটা ভাই বিশ হাজার।
এটা বিশ হাজার। এটা এটা বিশ হাজার।
এটা সবগুলো ভ্যাকসিন করো না, সাথে কার্ড দেওয়া হবে, সাথে কার্ড দেবে, ভ্যাকসিন কার্ড দেবে।
জিঞ্জারটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই,
এটা ফিমেল। এটা কত যাচ্ছেন?
এটা হলো আঠারো হাজার।
আঠারো হাজার। বয়স কত?
এটা হলো নয় মাস, এটা চার মাস ছেলে, এটা এটা তেরো হাজার।
নয় মাস। আর নিচের এইটা চার মাস, এটা ছেলে, এটা তেরো হাজার। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন একটু আপনার।
Zero one nine five double zero five six zero one two.
Zero one nine five double zero five six zero one two.
Location Mirpur এক পাখিরহাট।
Location Mirpur এক, টেকেরহাট। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, বিড়াল এটা মেল না ফিমেল?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা মেল, চার মাস,
এটা মেল। বয়স কত? চার মাস। এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, লোকেশন মিরপুর।
লোকেশন মিরপুর।
আর এই এইটা
জি, আরেকটা আছে, এটা ফিমেল।
এটাও ফিমেল, এটা ফিমেল।
জি,
আচ্ছা, এটা এটা বয়স কেমন?
এটা বয়স চার মাস ভাইয়া।
এটার বয়স চার মাস। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। যারা নিবে আপনার সাথে কি নেগোশিয়েট করে নিতে পারবে?
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, কথা বলে যারা নিতে চান তারা কথা বলে দাম কম বেশি করা যাবে, কম বেশি করে নিতে পারবেন। এটা চেষ্টা দেখি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা বলছেন?
Zero one eight triple one double zero three seven two,
Zero one eight hmm hmm three seven two. Location হচ্ছে কথা বললেন মিরপুর দশ।
Mirpur দশ।
ভাইয়া পার্সিয়ানটা ছেলে না মেয়ে?
ছেলে ভাই, বয়স চোদ্দ মাস,
বয়স কেমন? বয়স চোদ্দ মাস, বড় সাইজ। কত যাচ্ছেন এটা?
এটা প্রাইস চাইছি ভাই বারো হাজার।
বারো হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine one double zero three eight double six one, Mirpur এক।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন মিরপুর এক। ভাইয়া জিঞ্জারটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কেমন?
বয়স এক বছর প্লাস,
এক বছর প্লাস। কত যাচ্ছেন?
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার। আর এই নিচের হোয়াইট কালারটা, এটাও মেল? এটাই এটাও ছেলে। আচ্ছা, এটা তেরো হাজার। আর বাচ্চাটা দেখি একটু, খুব সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটা কত যাচ্ছেন?
বাচ্চারা প্রাইস করবো বারো হাজার।
বাচ্চাটার প্রায় বারো হাজার। এটা ছেলে না মেয়ে? এটাও ছেলে। ভাইয়ার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Location মিরপুর এগারো। Thank you.
এই ছেলে বয়স, এর বয়স কত? হ্যাঁ, দশ মাস। দাম কেমন চাচ্ছেন
ছোট করে বলে দিব
বলেন?
বারো হাজার টাকা দিবেন।
বারো হাজার টাকা। খুব সুন্দর একটি পার্সিয়ান মেয়ে বিড়াল। এটা মেয়ে বিড়াল আঙ্কেল? ফিমেল। এটা বয়স কেমন?
দশ মাস
দশ মাস। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা যাচ্ছেন। আচ্ছা, আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে যোগাযোগ মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine বিশ নিরানব্বই ছিয়াশি বাহাত্তর।
Zero one nine লোকেশন?
জি, লোকেশন কালীগঞ্জ, গাজীপুর।
লোকেশন Kaliganj Gazipur. বাবা, কালীগঞ্জ গাজীপুর। দুইটা, একটা জোড়া, একটা ছেলে একটা মেয়ে। যারা নেবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা ছেলে না মেয়ে? ছেলে। বয়স কেমন?
ছয় মাস।
ছয় মাস। কত যাচ্ছেন?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। একটু উঁচু করে ধরেন। আচ্ছা, এটা পনেরো হাজার টাকা। আর আরেকটা কি আছে দেখি একটু, আরেকটা দেখান, এটা একটু দেখান। এটা ফন কালার ছিল ছেলেটা, মেয়েটা জিনজার কালার। মেয়ে, এটা মেয়ে না? এটার বয়স কেমন?
এটা চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস। কালারটা সুন্দর মাশাল্লাহ। এটা এটা কেমন চাচ্ছেন?
এটা বিশ চাচ্ছে।
এটা বিশ হাজার টাকা চাচ্ছেন। কেউ যদি নেয় দামাদামি করা যাবে, দামি অপশন আছে। আচ্ছা, আপনি এই বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three one triple four five three four.
হ্যাঁ, আরেকবার বলেন, জোরে বলেন।
Zero one seven three one triple four five three four.
Five three four. খুব সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
চোদ্দ দিন। হ্যাঁ, এরা বাই বন পটি টেন হয়।
ভাইয়া, এই বেবিগুলোর বয়স কেমন?
দেড় মাস ভাইয়া।
দেড় মাস। ওরা নিজেরা খাওয়া শিখছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলেও আছে মেয়ে আছে।
একটা মেয়ে, দুটো ছেলে। কত করে যাচ্ছেন এগুলো?
বিশ হাজার করে ভাইয়া।
বিশ হাজার করে। আপনার লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ। মোবাইল নম্বর দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে।
জি ভাইয়া, একটু বলেন।
Zero one seven three eight four five nine five one seven.
জি জি, One seven. যদি নেয় একটু দামাদামি করা যাবে না?
কিছু দামাদামি, কিছু অনার করা যাবে ভাই, বেশি দামাদামি করা যাবে না।
কিছুটা কিছুটা অনার করা যাবে। আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি খুব ভালো বিড়ালের মাশাআল্লাহ। জি, thank you.